বাপ্পারাজ এবং রিয়াজের মধ্যে পার্থক্য। বাপ্পারাজের আসল নাম রেজাউল করিম, রিয়াজের আসল নাম রিয়াজ উদ্দিন আহমেদ সিদ্দিক। বাপ্পারাজের বয়স বাষট্টি বছর, রিয়াজের বয়স বায়ান্ন বছর। বাপ্পারাজের জন্মস্থান ঢাকা, বাংলাদেশ। রিয়াদের জন্মস্থান ফরিদপুর, বাংলাদেশ। বাপ্পারাজের স্ত্রী শবনম, রিয়াদের স্ত্রী টিনা। বাপ্পারাজ প্রথম সিনেমা চাপাডাঙ্গার বউ উনিশশো তিরাশি সালে। রিয়াদের প্রথম সিনেমা বাংলার নায়ক উনিশশো পঁচানব্বই সালে। বাপ্পারাজের সর্বমোট সিনেমা একশোটিরও বেশি, রিয়াদের সর্বমোট সিনেমা একশো বিশটিরও বেশি। বাপ্পারাজের মোট সম্পত্তি প্রায় ষাট কোটি টাকার উপরে, রিয়াদের মোট সম্পত্তি আনুমানিক আঠারো কোটি টাকার উপরে। এবার এই দুইজন মহাতারকার মধ্যে কাকে আপনি সবথেকে বেশি ভালোবাসেন? আপনাদের মতামত দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে আমার ভিডিওটা দেখার জন্য।